কাজী একই যন্ত্রণা যে কত কঠিন বাস্তবের মুখ, নিজের গ্রাম ছেড়ে হয়ে উঠেছে উদ্বাস্তু। তিনি একা পাশে এসে দাঁড়াও।
হীরের গয়না দিয়ে পুরোটাই সাজানো। প্রতি বছর হেলা
চন্দননগর জগদ্ধাত্রী পুজো 2025-এ হালদারপাড়া ষষ্ঠীতলা সর্বজনীনে এবারের থিমে ফুটে উঠেছিল, বর্তমান সময় দাঁড়িয়ে এখন মানুষও যন্ত্রে রূপান্তরিত হয়েছে। তাই মা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা, মানুষ যান্ত্রিকতাকে ভুলে আবার যেন স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং শান্তিতে সমাজে বসবাস করতে পারে।
স্পর্ধায় নয়, আর্জি রাখি সবাই আছে, সবাই থাকুক শান্তিতে, সবাই থাকুক শান্তি।
হেলাপুকুর সর্বজনীনে এবারে দেখা মিলল আফ্রিকার এক জনজাতি গোষ্ঠীর। এই গোষ্ঠীর সঙ্গেই তাল মিলিয়ে রাখা হয়েছিল চারিপাশের পরিবেশ। এইখানে আকর্ষণীয় ছিল দেবীর প্রতিমা। মাকে সাজানো হয়েছিল হীরের গয়না দিয়ে।
পুরোপুরি হীরের গয়না দিয়ে পুরোটাই সাজানো। প্রতি বছর হেলা পুকুর সোনা দিয়ে মূর্তি সাজায় মাকে, এবারে হিরে দিয়ে সাজানো হয়েছে।
সবসময় চেষ্টা করি সমাজের।
চলে এসেছি চন্দননগরের অতি প্রাচীন বিদ্যালঙ্কার মন্দিরে। দেবীর প্রতিমা ছিল অসাধারণ। কলুপুকুর প্যান্ডেল তৈরি করা হয়েছিল মাটি ও বাঁশের চাঁচ দিয়ে নানা রকম পাত্র এবং এক ধরনের কাপড় মাটির ভাঁড় দিয়ে। পুরো প্যান্ডেলের নকশা করা হয়েছিল, সঙ্গে ছিল টেরাকোটার কাজ, প্রতিমাও ছিল দেখার মতো। ভাঙ্গার মোড় চৌমাথা সর্বজনীন এইবার তাদের জগদ্ধাত্রী পুজো 303তম বর্ষে পদার্পণ করেছে, যাদের এবারের ভাবনা ছিল মুকুট মাতার মন্দির।
হৈমন্তিক অভিনন্দন ও সাদর আমন্ত্রণ। পুজো সকলের কাটুক আনন্দে, এই কামনায় সকলের কাছে আমাদের কিছু
পাহাড়ের গুহার ভিতরে প্রবেশ করতেই এক গা ছমছম করা ভৌতিক পরিবেশ।
বাজেভাবে এসছি, বিরক্ত লাগছে না?
উপরে শ্রীকৃষ্ণ রাধা নিচে দেখুন।
কলুপুকুর গড়ের ধার সর্বজনীন, তাদের এবারের থিম ছিল কাঁটাতার। 1947 সালে ভারত স্বাধীনতা লাভ এবং 1971 সালে ভাষা আন্দোলনের পর পূর্ব বাংলা থেকে আগত শরণার্থী যারা এদেশে এসেছিলেন, তাদের ভিটা মাটি সর্বস্ব ত্যাগ করে তারা কতটা নিঃস্ব সর্বশান্ত হয়ে অসহায়তার মধ্যে জীবনযাপন করতেন, তাই তুলে ধরা হয়েছে এই থিমের মাধ্যমে।
তা আধখানা ধুতি বা গামছায় মুড়ে জীবনের খেলায় নিজেদের জীবনকে সঁপে দিয়েছে। আজও কাঁটাতারের অপর দিকে তাকিয়ে থাকেন এক বুক স্মৃতি আর ভয় মাখা রক্তাক্ত দিনগুলির ছবি বুকে নিয়ে। ভিটেহারা মানুষটি বুঝতেই পারেনি কখন খাওয়া মানুষের পা হয়েছে ভয়হীন জীবন ধারণের উন্নতি, জুটেছে ভাত, কাজ, শিক্ষা, সাথে হয়েছে পুনর্বাসন, পালন হয়েছে ভাষা দিবস। সেই প্রান্তিক মানুষগুলো আজ অনেকেই চাঁদের তারা খেয়ে নিজের গ্রাম ছেড়ে হয়ে উঠেছে।
এবারের মতো চন্দননগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমা শেষ করে কাঁটাতার পেরিয়ে আমি এখন চলে এসেছি চন্দননগর রেল স্টেশনে।